Hey everyone, welcome back to my channel Cook with রিয়াতে আপনাদেরকে welcome করলাম। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। সেই নতুন রেসিপিটা হচ্ছে রায়তা। আপনারা জানেন প্রচুর গরম পড়েছে, তো ওইটার জন্যে শসা, দই এগুলো আমাদের শরীরের জন্যে খুবই উপকারী। তো স্টার্ট করি আজকের রেসিপিটা।
রায়তা বানানোর জন্য আমাদের দই লাগছে, মানে যেটা মেন ইনগ্রিডিয়েন্ট সেটা লাগছে, শসা লাগছে, পেঁয়াজ লাগছে, গাজর লাগছে আর লঙ্কা লাগছে। তো চলুন দেখুন যে আমরা রায়তাটা কি করে করছি। দেখুন আপনারা, আমি শসাটাকে গ্রেট করে নিয়েছি, গাজরটাকে গ্রেট করে নিয়েছি, পেঁয়াজটাকে গ্রেট করে নিয়েছি আর লঙ্কাগুলোকে কুচি করে কেটে নিয়েছি। গ্রেড আমি করেছি এইটা দিয়ে, এটা আপনারা বাড়িতে পেয়ে যাবেন আর ইজিলি সবার বাড়িতেই থাকবে। এবার দেখুন আমরা কি করে রায়তাটা তৈরি করছি। দই রাখা আছে, এই দইয়ের মধ্যে মা দিয়ে দিচ্ছে, শসা দিয়ে দিল যেটা গ্রেট করা ছিল, পেঁয়াজ দিয়ে দিল আর গাজর দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে। আর লঙ্কা দিয়ে দিলাম। দেখুন মা এবারে এটার মধ্যে নুন দিয়ে দিচ্ছে, আপনারা টেস্ট অনুযায়ী নুন দেবেন। সামান্য জিরা পাউডার দিয়ে দিচ্ছে। আর এই দেখুন মা চাট মশলা দিয়ে দিচ্ছে, এই চাট মশলা মা এটার মধ্যে অ্যাড করছে। চাট মশলা দিয়ে দিল। আর অবশেষে এখানে মা সামান্য চিনি দিয়ে দিচ্ছে। দেখুন আমাদের রায়তা তৈরি হয়ে গেছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর বলবেন রেসিপিটা কেমন হয়েছে। আশা করছি রেসিপিটা আপনাদেরকে ভালো লাগবে। আর চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে subscribe করে দেবেন। আসছি আবার নতুন ভিডিওতে। Thank you.